ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ খয়েরবাড়ি ডিলারপাড়া এলাকায় শ্রী শ্রী বাবা বৈদ্যনাথ ধাম আরও শিবরাত্রির উপলক্ষত মেলার জোগাড় করা হইল। সোমবার সাঞ্জারখন আনুষ্ঠানিক মতন করি মন্দিরের প্রবেশদ্বারের মুকুলন করা হয়। উপস্থিত আছিলেন বিশ্ব হিন্দু পরিষদের জলপাইগুড়ি জেলার সভাপতি নগদ অন্যান্য সাগাই সদল্লা। বগলাবগলি শ্রী শ্রী বাবা বৈদ্যনাথ ধাম আরও শিবরাত্রি ব্রত উপলক্ষত মেলার বগলাবগলি জোগাড় করা হয়েছে লীলার। খুব সুন্দর মতন করে ফুটি তোলা হয়েছে দেবদেবীর মূর্তির লীলা। কমিটির পাক থেকে জানা গেছে, 7 দিন ধরে চলিবে এই মেলা। মেলা বছর ধরে পূজার জোগাড় করা হয়ে এসেছে, কিন্তু এই পহিলাবার জোগাড় করা হয়েছে মেলার। লীলার মূল প্রদর্শনীত আছিলেন শিবের বিবাহ, শিব আরও সতীর কৈলাসের গমন, সতী দেহত্যাগ, সতীর দেহখণ্ড, মহাশ্মশান আরও অনেক কিছু। সম্ভবত এই পহিলাবার ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতত লীলার প্রদর্শনীর জোগাড় করা হইল।
কোথায় আসছেন?
এটা বারোঘড়িয়া অঞ্চলের দক্ষিণ খয়েরবাড়ি অঞ্চল,
কিসের উদ্বোধন করলেন?
লীলাপাড়া গ্রাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ধূপগুড়ি থেকে আসছি।
আপনার নাম?
অমরেন্দ্রনাথ বর্মন।
কি মেলার উদ্বোধন করলেন?
এটা বৈদ্যনাথ ধাম শিবরাত্রি উপলক্ষে একটা মেলা হচ্ছে, সেই মেলাটা উদ্বোধন করা হলো।
কি কি আয়োজন করা হয়েছে কমিটির তরফ থেকে?
এখানে তো দেখি অনেক কিছু আয়োজন করা হয়েছে, বিশেষত মানে শিবের যতগুলো লীলা তার অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে।
সচরাচর
যেমন শ্মশানকালী, ভৈরবকালী, সতী দেহত্যাগ, শিব পার্বতীর বিবাহ অনুষ্ঠান, অনেক কিছু জিনিস এখানে তুলে ধরা হয়েছে।
শিবরাত্রিতে এইরকম আয়োজন খুব কমই দেখা যায়।
হ্যাঁ,
ধূপগুড়িতে এই বারোঘড়িয়া অঞ্চলের এই যে তাদের এই যে আয়োজন, কি বলবেন, কি বার্তা দিবেন?
এটা বলতে গেলে একটা মানে আমাদের যে সনাতনী ধর্মের একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটা এখানে সংরক্ষিত হচ্ছে। কথায় বলে যে ধর্ম রক্ষতি রক্ষিত। যদি আমরা ধর্মকে সঠিকভাবে পালন করি তাহলে সমাজ ব্যবস্থা সুষ্ঠুভাবে চলবে, আর যদি ধর্মের বিকৃতি হয় তাহলে সমাজের অধপতন ঘটবে। তা আমরা যদি ধর্মটাকে সঠিকভাবে পালন করি তবেই ধর্ম আমাদের রক্ষা করবে। অন্যভাবে কিন্তু মানে আমরা যদি ধর্মকে অন্যভাবে বিকৃত করি তাহলে সমাজ বিপদে পরিচালিত হবে এবং তার কুফলটা আমাদের ভোগ করতে হবে।
কয়দিন ব্যাপী চলবে এই মেলা?
এই মেলা 7 দিন ব্যাপী চলবে। আজকে শুভ উদ্বোধন। এই অঞ্চলের মানে একটা প্রত্যন্ত একটা গ্রামীণ এলাকায় যে আমাদের সনাতন ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনটাকে এটা তুলে ধরা হচ্ছে, এটা সত্যি একটা প্রশংসনীয় এবং গুরুত্বপূর্ণ একটা অবদান। মেলা কমিটির যে কর্মকর্তারা আছে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। এটা আরও যাতে প্রসারিত হয় ভবিষ্যতে, তার জন্য আমরা আপনার চেষ্টা করব, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। এটা আরও সমৃদ্ধি ঘটুক, এটা আমি কামনা করি।
আপনার নাম?
আমার নাম অমরেন্দ্রনাথ বর্মন।
আপনার পরিচয়?
আমি এমনি ব্যক্তিগতভাবে ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ের অধ্যাপক। তাছাড়া একটা রাজনৈতিক পরিচিতি আছে, সেটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বিশ্ব হিন্দু পরিষদের আমি সভাপতি।